আসসালামু আলাইকুম, Shipon's World আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে আমরা আসছি বেউরা ব্রিজে গোসল করার জন্য। বেউরা ব্রিজটা হচ্ছে যে একদম বর্তমান সময়ের জন্য খুব ভাইরাল একটা জায়গা কালীগঞ্জ থানার মধ্যে। সেখানে হচ্ছে যে প্রতিদিনই অনেক পরিমাণ মানুষ গোসল করতে আসে। শুধু যে হচ্ছে কালীগঞ্জ থেকে তা কিন্তু না, অনেক সময় হচ্ছে গাজীপুর থেকে এবং ঢাকা থেকে হচ্ছে অনেক মানুষ এখানে আসে গোসল করার জন্য। অনেকে হচ্ছে অনেক সময় জিজ্ঞাসা করলে যে ভাই আপনি কোথা থেকে আসছেন, অনেকে বলে হচ্ছে আমি উত্তরা কিংবা হচ্ছে যে দিয়াবাড়ি এবং হচ্ছে যে মিরপুর টিরপুর থেকেও আসে। আসলে হচ্ছে নলির ব্রিজটা হচ্ছে যে আপনার বর্ষাকালে প্রচুর পরিমাণ সৌন্দর্য তার বেড়ে যায়। বর্ষাকালে হচ্ছে আপনার ঘোরার জন্য হচ্ছে খুব সুন্দর একটা জায়গা। আর সেখানে হচ্ছে আপনারা গোসল করার জন্য আসলে তো আপনাদের মনটা এমনিতেই ভালো হয়ে যাবে, কারণ সেখানে হচ্ছে যে পানিটা একদম পরিষ্কার, সেখানে অনেক পরিমাণ মানুষ হয়, সেখানে হচ্ছে আপনার গোসলের জন্য হচ্ছে যে খুব সুন্দর একটা জায়গা। আমি কিন্তু ব্রিজে গিয়ে আর দেরি করে নিই, লাফ দিয়ে হচ্ছে ব্রিজে নেমে পড়ি। আবার হচ্ছে ব্রিজে অনেক পরিমাণ মানুষ ছিল, তারা হচ্ছে লাফালাফি করতেছিল। আর হচ্ছে যে প্রতিটা ছেলেরা আইসেই হচ্ছে বিশাল লাভ, কারণ হচ্ছে সবাই তো এখন শৈশবে আছে, শৈশবের সময়গুলো পার করছে। গোসল করার জন্য এখানে ছোট বড় সবাই আসে। তো অনেক ছোট যারা আছে যারা শৈশবে আছে এবং যারা বড় আছে তারা শৈশবে ফেরার চেষ্টা করে। আমি যখন পানিতে যাই তখন হচ্ছে আমার ফুটবলটা নিয়ে যেতে অনেক ভালো লাগে, যে আমি ফুটবলে হচ্ছে কয়েকটা শট দিব, ফুটবলে একটু লাফালাফি করব। আমি একটু বাইসাইকেল শটটা দেওয়ার জন্য ট্রাই করি, কিন্তু হচ্ছে আমার প্রথমবার মিস হয়ে যায়। তারপর হচ্ছে যে আমি আবার আবার একটা একবার ট্রাই করার জন্য হচ্ছে আবার আমি উপরে চলে আসি। তো দ্বিতীয়বার যখন আমি বলটা মারি একদম পারফেক্টলি হয়ে যায় বাইসাইকেল শট। তারপর হচ্ছে সাঁতার কাটতে কাটতে হচ্ছে যে ব্রিজের যে খাম্বা আছে ওইখানে হচ্ছে যাই, ওইখান থেকে হচ্ছে যে আমি একটা ফুটবল শট মারবো।
এই মিয়া মোবাইলও লাগলো এলে।
একটুর জন্য হচ্ছে আমার মোবাইলটা বেঁচে গেছে আর কি। তারপর হচ্ছে যে আমি আবার অনেকক্ষণ সাঁতার কাটলাম। সাঁতার কাটতে হচ্ছে আমার ভীষণ ভালো লাগে। আর সবাই তো হচ্ছে যে বিশাল লাফালাফি, তারা হচ্ছে ব্রিজ থেকে কিছুক্ষণ পর পর লাফ দিচ্ছে। অনেক পরিমাণ মানুষ হয় গোসল করার সময়, অনেক হচ্ছে যে দূর দূরান্তের মানুষ আসে। তো অনেকক্ষণ হচ্ছে আমি উপরে থেকে হচ্ছে যে একজন ভিডিও করে দিয়েছিল, আমি হচ্ছে যে ভাবলাম যে আমি হচ্ছে এবার পানিতে মোবাইলটা নিয়ে যাব। তো পানি দিয়ে হচ্ছে যে আমি সাঁতার কাটতেছিলাম এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে হচ্ছে ভিডিও করতেছিলাম। তাদের লাফালাফির কারণ হচ্ছে আমার ক্যামেরাতে পানি পড়ে ক্যামেরাটা গুলা হয়ে যায়। পানিতে হচ্ছে যে অনেকক্ষণ হচ্ছে গোসল টোসল করার পর হচ্ছে যে ভাবলাম যে আর বেশিক্ষণ থাকা যাবে না, ঠান্ডা লেগে যাবে, এই জন্য হচ্ছে আমি উঠে যাব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর সবাই হচ্ছে যে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।